আসসালামু আলাইকুম। বায়োমেট্রিক নিবন্ধন না করলে প্রবাসীদের ফেরত পাঠাবে মালদ্বীপ। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি মালদ্বীপ প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালদ্বীপে অবস্থানরত সব প্রবাসী বাংলাদেশিকে আগামী 15 নভেম্বরের মধ্যে বায়োমেট্রিক তথ্য নিবন্ধন সম্পন্ন করার আহ্বান জানিয়েছে সেখানকার বাংলাদেশ হাইকমিশন। শুক্রবার 24 অক্টোবর হাইকমিশনের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজধানী মালেতে অবস্থিত জাতীয় তথ্য প্রযুক্তি কেন্দ্র এনসিআইটি ভবন বা নিকটস্থ আইল্যান্ড কাউন্সিল কার্যালয়ে নির্ধারিত সময়ের মধ্যে বায়োমেট্রিক তথ্য নিবন্ধন করতে হবে। হাইকমিশন জানায়, আগে যারা বায়োমেট্রিক তথ্য দেননি এমন নতুন ও পুরনো বৈধ বা নথিহীন সব বাংলাদেশিকেই তথ্য জমা দিতে হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বায়োমেট্রিক তথ্য না দিলে সংশ্লিষ্টদের তাদের দেশে ফেরত পাঠানো হবে বলে জানানো হয়েছে। হাইকমিশন সবাইকে বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে সচেতন হওয়ার বিশেষ অনুরোধ জানিয়েছে। যদি আপনারা না করেন তাহলে অবশ্যই আপনাদেরকে নিজ দেশে পাঠানো হবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাদেরকে করতে পারেন কমেন্টের মাধ্যমে।